সলিড আকাশমণি কাঠের মধ্যে নতুন আলমারি চলে আসলো কিন্তু চারটা। সো চারটাই আপনাদের আজকে দেখাই। একদম বিসমিল্লাহ ফার্নিচারের যে কারখানা, সেই কারখানা থেকে তৈরি হয়েই সরাসরি কিন্তু ডিসপ্লেতে চলে এসেছে এবং এখনও এটার কোনো বার্নিশের কাজই করা হয়নি। সলিড আকাশমণি কাঠের ফাইবারের মধ্যে চমৎকার নকশা, হাতের কাজের প্রশংসা আসলে না করলেই না। তো ভাই আজকে প্রাইসটা কেমন দিবেন আজকে তিন পার্টের এইটার?
প্রাইস একদম সীমিত ভাই, মাত্র 40,000 টাকা।
তিন পার্টের সলিড আকাশমণি কাঠের সুন্দর ডিজাইনের এই আলমারিটার প্রাইস হচ্ছে 40,000 টাকা, যেটার মধ্যে একদম নতুন ডিজাইনের নকশা করা হয়েছে এবং আকাশমণি কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সলিড আকাশমণি কাঠ মানে হচ্ছে যুগ যুগ ব্যবহার করার একটা নিশ্চয়তা কিন্তু থাকছে এবং ফাইবারের মধ্যে এই গিটগুলো কিন্তু প্রমাণ করে দেয় যে 100% সলিড আকাশমণি কাঠ। আর এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট এবং কোনো প্রকার কোনো অগ্রিম তো আর আপনারা পেমেন্ট নেন না।
না ভাই, 1 টাকা অগ্রিম লাগবে না, আপনার বাসায় মাল পৌঁছানোর পরে তারপর পেমেন্ট করবেন।
বাসায় পৌঁছানোর পর তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, কারণ আপনাদের এখানে যে মিস্ত্রিগুলো আছে, যেহেতু আপনাদের মার্কেটটা অনেক পুরাতন, সো এদের কাজের অভিজ্ঞতাও কিন্তু অনেক সুন্দর।
জি ভাই।
দেখেন এইরকম একটা আলমারি যদি আপনারা কাঠ কিনে বাসায় তৈরি করতে যান, সেক্ষেত্রে মিনিমাম আমি যতটুকু জানি যে 55-60-এর মতো খরচ পড়বে, মিনিমাম 55।
জি জি জি
সো এখানে আসলে প্রাইসটা কম, কারণ এই এলাকার আশেপাশে হচ্ছে সরকারি আকাশমণি গাছের বাগান এবং সেখান থেকে তো আপনারা লটগুলো কেনেন, নিজের কারখানায় তৈরি করেন, যার কারণে খরচটা তো কমই, তাই তো?
জি জি জি
আচ্ছা, পাশের ডিজাইনটা আমরা দেখি, এটা হচ্ছে তিন পার্টের সুন্দর ডিজাইনের আরও একটা আলমারি। দেখেন এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর এবং একদম আপডেট ডিজাইন যেগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে এইটা। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, বার্নিশ তো করা হয়নি, যার কারণে কাজের ফিনিশিং একদম কাছ থেকে দেখা যায়। ওপরের নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি চমৎকার নকশা। এবং ভেতরের যে পার্টগুলো আছে এগুলোও একদম কমপ্লিটলি আকাশমণি কাঠ।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নাই। ভেতরের তাকগুলা সহ আপনার আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
এইটার প্রাইসটা কত থাকছে? এইটার প্রাইসটা কত থাকছে মনির ভাই?
মাত্র 40,000 টাকা ভাই।
এইটাও পড়বে 40, এইটাও পড়বে 40। এবং তার পাশে আমরা টু পার্টের একটা আলমারি দেখতেছি, এইটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
এইটা পড়বে 32,000 টাকা। মানে আপনার এখান থেকে হচ্ছে আলমারি নিলে বাসায় তৈরি করতে যে টাকা খরচ পড়ে তার থেকে মিনিমাম 10-12 হাজার টাকা দাম কম।
জি,
সকল ধরনের ফার্নিচারই তো সেল করেন।
আরও একটা আলমারি দেখাই এদিকে, দুই পাল্লার মধ্যে আপনার দেখেন কাঠ কত সুন্দর, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, নকশাটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর নকশা, ফাইবারগুলো দেখেন, জাস্ট একটু বার্নিশও করা হয়নি, জাস্ট এই অবস্থায় রাখা হয়েছে। এবং আকাশমণি কাঠের ফার্নিচারগুলো মানে দুই যুক্ত মিনিমাম ইউজ করা যায়, ঘুণ চলে আসে না।
অবশ্যই
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে তো ভিডিও করে দেখাও যাবে,
অবশ্যই কাস্টমার দেখার পরে আপনার বার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে।
এবং বাসায় যখন পৌঁছাবে তারপর কাস্টমার টাকা পেমেন্ট করবে।
জি জি জি, তার আগে কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না।
সো এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা, যেহেতু কারখানায় উৎপাদিত সেহেতু হচ্ছে সরাসরি আপনারা নিতে পারবেন কারখানা থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে।